করে, তখন নবী ফাসাব্বিহ, তাসবিহ পড়েন, বিহামদি রব্বিকা, আপনার রবের প্রশংসা তাসবিহ। ওমা তৌফিকি ইল্লা।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আমাদের মাঝে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বরগুনা জেলা সাহিত্য সাংস্কৃতিক বিভাগের পরিচালক, বিশিষ্ট কণ্ঠশিল্পী শিল্পী বাশার আল হেলাল। এখন আমাদের মাঝে সঙ্গীত নিয়ে আসছেন কণ্ঠশিল্পী
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. শহীদুল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তালতলী উপজেলা কর্তৃক আয়োজিত কড়ইবাড়িয়া ইউনিয়নের সহযোগী সদস্য ও কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা নুরুল্লাহ। আমাদের আজকের এই সম্মেলনে উপস্থিত আছেন বরগুনা জেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ জনাব মাওলানা মহিবুল্লাহ হারুন, উপস্থিত আরো অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের সামনে দুই একটি কথা বলার জন্য দাঁড়িয়েছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় আমি দুই একটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হিজরত করলেন, মদিনায় যখন ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, তখন ওই মদিনায় বসে কয়েকজন সাহাবী একটু চিন্তা গবেষণা শুরু করলো, একটু পরামর্শ শুরু করলো যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে এমন একটা আমলের কথা বলে দিতেন, তাহলে আমরা যে আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবে এবং জান্নাতের ফয়সালা দিবে। এমন একটা আমলের কথা যদি আল্লাহ তাআলা আমাদেরকে জানাই দিতেন, তাহলে আমরা আমাদের জান এবং মাল দিয়ে এই আমলটা আমরা করতাম। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? কি বলছে? কয়েকজন সাহাবায়ে কেরাম একত্রিত হয়ে তারা একটা পরামর্শ করছে যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে এমন একটা আমলের কথা জানাই দিতেন রাসূলের মাধ্যমে, যে আমলটা করলে পরে আমরা জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পাবো এবং জান্নাতের বন্দোবস্ত হবে, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দেবে, এমন একটা আমলের কথা যদি আমাদেরকে জানাই দিতেন, তাহলে আমরা আমাদের ধন সম্পদ দিয়ে, আমাদের জানমাল দিয়ে আমরা সেই আমলটা করতাম। আমি আমার এই কড়ইবাড়ি ইউনিয়ন কর্মী ভাইদের উদ্দেশ্যে বলছি যে এমন একটা আমল যদি আমরা জানতে পারি, আমরাও করতে রাজি আছি কিনা? ইনশাআল্লাহ বলি, রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন এই যে সাহাবায়ে কেরামদের যেই গবেষণা, এটা আল্লাহ দেখছেন কি দেখেন নাই? দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর উপরে সূরাতুস সফ নাজিল করলেন। এবং তৎকালীন জমানায় ওই কয়েকজন সাহাবী যে আমলটা খুঁজতেছিলেন, ওই আমলের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। আমরা সেই কোন আমল, এইটা আমরা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ? শুধু কি শুনবো না শোনার পরে আমরা আমাদের আমলও আনবো ইনশাআল্লাহ? রাজি আছি তো? জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত অর্জন করার জন্য যে আমল, এইটা শোনার পরে আমরা মানবো তো ইনশাআল্লাহ? তাহলে যদি আমরা এই কথার উপরে যদি আমরা রাজি থাকি, আল্লাহর এই দেওয়া মেসেজ যদি আমরা মেনে নিতে পারি, তাহলে আমি আজকে আপনাদেরকে এই কথাটা শোনাবো। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার প্রিয় হাবিবের উপরে নাজিল করলেন সূরাতুস সফ। সেই সূরাতুস সফের ভিতরে 10, 11, 12 এবং 13 নম্বর আয়াতের ভিতরে ওই আমলের কথা আল্লাহ তাআলা এখানে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে ঈমানদাররা, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেব না যে আমলটা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দেবে? কথা বুঝে আসছে? আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলে দেব না যে আমলটা করলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কি করবে? জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দেবে। আমলটা কি সেটা একটু পরে বলছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এইখানে আরো কিছু পুরস্কারের কথা বলছেন। আল্লাহ বলছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ রাশিও মাফ করে দেওয়া হবে ওই আমলটা করলে। ওয়া ইউদখিলুকুম জান্নাতিন, এবং তোমাদেরকে জান্নাতেও প্রবেশ করানো হবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বলছি যে তাহলে আল্লাহ তাআলা কি করবেন? ওই আমলটা করলে প্রথমে জাহান্নামের আগুন থেকে মাফ করবেন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ রাশি জীবনের মাফ করে দিবেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়া ইউদখিলুকুম জান্নাতিন, এবং জান্নাতে প্রবেশ করাবে। কেমন জান্নাতে প্রবেশ করাবে তারা আবার বর্ণনা দিয়েছেন যে তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের নিচ দিয়ে কি হবে? ঝর্ণা দ্বারা প্রবাহিত হবে। সম্মানিত হাজিরিন, শুধু এখানেই শেষ নয়, এরপর আল্লাহ তাআলা বলছেন এই আমলটা যদি করো তাহলে তোমাদের জন্য আরো দুইটা পুরস্কার আছে যেটা তোমরা ভালোবাসো, পছন্দ করো। ওয়া উখরা তুহিব্বুনাহা মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। এই আমল যদি তোমরা করতে পারো তাহলে আল্লাহ তাআলার বিজয় তোমাদের সামনে আসবে এবং খুবই নিকটবর্তী একটা বিজয় এবং সাহায্য তোমাদের কাছে আসবে। সম্মানিত হাজিরিন, তো আমার সময় যেহেতু সংক্ষিপ্ত, স্লিপ দিয়ে দিয়েছে, তো আমি আমলের কথাটা বলছি। আল্লাহ বলছেন এই আমলটা যদি করতে হয়, আমলটা হইলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। কি দিয়ে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। কিন্তু এই আল্লাহর রাস্তায় যদি জিহাদ করতে হয় তার আগে দুইটা শর্ত আল্লাহ তাআলা লাগিয়েছেন। এক হইলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার পরে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করার পরে আল্লাহর পথে জিহাদ করতে হবে। আর সেই জিহাদটা হবে শুধুমাত্র একমাত্র কেবলমাত্র আল্লাহর জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য। আমরা কি রাজি আছি ইনশাআল্লাহ? এই আমল যদি আমরা করতে পারি, আল্লাহর এই শিখানো দ্বীন এই বাংলার জমিনে যদি আল্লাহর এই হুকুম বাস্তবায়ন করতে পারি, যেহেতু এই জমিন আল্লাহর, এই জমিনে আইনও চলবে আল্লাহর, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগগুলো করে দিবেন। আল্লাহ তাআলা যে ঘোষণাগুলো দিয়েছেন, প্রথমে জাহান্নামের আগুন থেকে মাফ করবেন, এরপরে জীবনের গুনাহ মাফ করে দিবেন, এরপরে জান্নাতে প্রবেশ করাবেন। এবং আমি আপনাদেরকে আরেকটু কথা বলে শেষ করতে চাই। আসলে দীর্ঘ এই 17টা বছর আমরা খুবই নির্যাতনের মধ্যে ছিলাম, আমরা আমাদের পরিচয়টুকু দিতে পারি নাই, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন মোনাজাতে, বিভিন্ন তাহাজ্জুদে, বিভিন্ন জায়নামাজে আমরা চোখ ভিজিয়েছি, চোখের পানি দিয়ে জায়নামাজ ভিজিয়েছি। আল্লাহ আমাদেরকে এমন একটা পরিবেশ তৈরি করে দেন যেই পরিবেশে আমরা দাওয়াত দিতে পারি, মানুষদেরকে আমরা কি দাওয়াত পৌঁছাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই বেদনাকে, আমাদের সেই দোয়াকে মঞ্জুর করে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন। এই সুযোগটাই হইল নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য। এই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পেয়ে যদি আমরা এখনো বসে থাকি, তাহলে আল্লাহর ঘোষণা অনুযায়ী ফাতহুন করিব, খুবই নিকটবর্তী বিজয় আমাদের সামনে আসবে না। সুতরাং আমি আমাদের এই স্থানের কর্মী ভাইদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা এই যে সময়টা পেয়েছি, যে সুযোগটা পেয়েছি, আমরা যাতে দাওয়াতি কাজ করে এই সময়কে, এই সুযোগকে কাজে লাগাতে পারি। যদি আমরা এই সুযোগকে কাজে লাগাতে পারি, তাহলে আল্লাহর এই ফাতহুন করিব আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ, এবং আগামী দিনের সূর্য ইসলামী সূর্য উদিত হবে ইনশাআল্লাহ। আমরা কি রাজি আছি? আমি এই কড়ইবাড়ি ইউনিয়নের সমস্ত কর্মী ভাইদের প্রতি, ইসলামী রাজনীতির প্রতি আহ্বান জানিয়ে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিকে আহ্বান জানিয়ে এবং কাজ করার জন্য এখনই লাগে পড়ুন, এখনই সময়, আজকের দিন থেকেই কাজ শুরু করুন, তাহলে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআন।